মুসলমানের রক্ত বৃথা যায় না। মুসলমান রক্ত দিয়েছে উহুদে, মুসলমান রক্ত দিয়েছে বদরে, মুসলমান রক্ত দিয়েছে কারবালায়। মুসলমান জাতি রক্ত দিতে জানে, শহীদ হতে জানে, বিজয় হতে জানে, ঠিক কিনা বলো? আজকে সারা পৃথিবীর মুসলমানরা আজকে রাস্তায়, একটা কথা একটা দাবি, আর আমরা রক্ত দেখতে চাই না, ঠিক কিনা বলুন? ফিলিস্তিনের পথে পথে নারীদের, শিশুদের, আমাদের ভাইদের রক্তে রঞ্জিত, বোমার বারুদের গন্ধে ফিলিস্তিনের আকাশ বাতাস গন্ধে ভরে গেছে। বোমার আওয়াজে প্রকম্পিত হচ্ছে, বিকট আওয়াজ হচ্ছে ফিলিস্তিনের জমিনে। ছোট ছোট বাচ্চারা, কচি কচি বাচ্চারা জীবনে যারা বোমার আওয়াজ পায় নাই, পৃথিবীর জমিনে আলো দেখে আর বোমার শব্দ শুনছে। আজকে সারা পৃথিবীর মুসলমানরা রাস্তায় প্রতিবাদ করছে, অথচ যারা এর সমঝোতা করতে পারে, যারা এর সমাধান করতে পারে, আজকে সকলে নিশ্চুপ, বধির অঙ্গের মতন, বোবার মতন ভূমিকা পালন করছে। হাজরিন, আজকে এই বাংলাদেশ জমিয়তে হেজবুল্লাহ আমির ছারছীনা হযরত পীর সাহেব কেবলার আহ্বানে, হযরত পীর সাহেব কেবলার পক্ষে বিশ্ব মোড়লদেরকে জানিয়ে দিতে চাই, রক্ত বৃথা যায় না, ঠিক কিনা বলো? মুসলমানের রক্ত বৃথা যায় না। মুসলমান রক্ত দিয়েছে উহুদে, মুসলমান রক্ত দিয়েছে বদরে, মুসলমান রক্ত দিয়েছে কারবালায়। মুসলমান জাতি রক্ত দিতে জানে, শহীদ হতে জানে, বিজয় হতে জানে, ঠিক কিনা বলো? মনে রাখবেন, মুসলমানকে দাবিয়ে রাখা যায় না। মুসলমান দাবি, মুসলমান ঠান্ডা হওয়ার জাতি নয়। আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত। নারায়ে তাকবীর। ভাইরা আমার, যতই অস্থির করুক, যতই মোকাবেলা করুক, যতই বোমা তৈরি করুক, যতই ট্যাঙ্ক তৈরি করুক, এগুলো কোনো কাজে আসবে না। সাময়িক, সাময়িক, ঠিক কিনা বলেন? তোমাদের দেশ তো দূরের কথা, ইসরায়েল রাষ্ট্র তো দূরের কথা, ইহুদিদের জায়গায় জমিনে হবে না। নবীদের ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল বলে গেছেন, ইহুদি জাতি শেষ জামানায় গাছে বলবে এটা ইহুদি, পাথর বলবে ইহুদি, পাথরের পিছে পালাবে, লুকাবে, গাছের পিছনে।
লুকাবে, গাছে জবান খুলে দিবে, পাথরে জবান খুলে দিবে। ইয়া মুসলিম, ইয়া আব্দুল্লাহ, হাযা ইয়াহুদিয়্যু খালফি ফাতাল ফাকতুলহু ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ। হাজিরিন, নবীজি বলেছেন সে জামানায় গাছে বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার কাছে আসো, আমার পিছনে ইহুদি লুকিয়েছে, ওকে হত্যা করো। ইল্লাল গারকাদা, গারকাদ নামক গাছে বলবে না, তার আশ্রয় দিবে। ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ। নবী বলেছেন সেটা হলো ইহুদি গাছ নামে পরিচিত। আজকে মুসলমানকে মারছো, অথচ গারকাদ গাছ ঠিকই লাগাচ্ছ, ঠিক কিনা বলেন? নবীজির উম্মতের বিরুদ্ধে আজকে নবীজির উম্মতের বিরুদ্ধে অস্ত্র ধরেছ, সেই বিশ্ব নবীর হাদিস অনুযায়ী গারকাদ গাছে তোমাদেরকে আশ্রয় দিবে, সেই গারকাদ গাছ তোমরা পুরো ফিলিস্তিনে লাগাচ্ছ। হাজরিন, মনে রাখবে সেই গারকাদ গাছ আমরা কেটে দেবো ইনশাআল্লাহ। গারকাদ তোমাদেরকে আশ্রয় দিতে পার, যখন গাছ যদি কেটে ফেলে আশ্রয় কে দিবে? পাথর আশ্রয় দিবে না, তামাক গাছ আশ্রয় দিবে না। ফিলিস্তিনের বিজয় হবে, ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। হাজরিন ভাইরা আমার, সাময়িক পরীক্ষা, সাময়িক পরীক্ষা, এই পরীক্ষা ইনশাআল্লাহ উত্তীর্ণ হব। ভাইরা আমার, হাজরিন, মনে রাখবেন একটা কথা, একটা কথা মনে রাখবেন হাজরিন, আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, বিজয় হতেও পারে নাও হতে পারে, ঠিক কিনা কন? কিন্তু এটা নিশ্চিত, আল্লাহর কসম বলছি, ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবেই হবে। ফিলিস্তিন, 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 বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ভাই আমার, ফিলিস্তিনের বিজয় হবে ইনশাআল্লাহ। যারা মনে করে ফিলিস্তিনের বিজয় হতে পারে না, আমি মনে করি তারা ইমানও থাকতে পারে না। বিজয় হবে ফিলিস্তিন ইনশাআল্লাহ। আমার নেতা মাহাদি আলাইহিস সালাম আসতেছে ইনশাআল্লাহ, অপেক্ষা করেন। আমরা সেই তার সৈনিক হয়ে আমাদের বংশধর বংশ পরস্পরায় যারা আসবে তার সৈনিক হয়ে আমরা ফিলিস্তিন বিজয় করবো ইনশাআল্লাহ। জাতিসংঘের কাছে আহ্বান জানাই, মানবতার কথা বলেন, ফিলিস্তিনে তাকান, আপনাদের কিন্তু একদিন আপনাদের উপর আঘাত আসবে। যদি আপনাদের উপর আঘাত আসে, মুসলমানদের কি কাছে পাবেন? যাদেরকে বন্ধু হবেন তাদেরকে পাবেন না, ঠিক কিনা বলেন? মুসলমান তারা মারতে জানে না, মুসলমান বুকে টানে, ঠিক কিনা বলেন? মুসলমান রক্ত ঝরানোর জাতি নয়, মুসলমান যুদ্ধবাজ নয়, মুসলমান সন্ত্রাসবাজ নয়, মুসলমান শান্তি চায়, ঠিক কিনা বলেন?
আমরা শান্তি চাই। আমাদের একটাই দাওয়া, একটাই আহ্বান, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক, স্বাধীন রাষ্ট্রগুলো স্বাধীনতা নিয়ে থাকুক, মুসলমান হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে যে যার যার ধর্ম নিয়ে সে থাকবে, স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করবে, স্বাধীনভাবে স্বাধীন দেশে থাকবে। এটাই আমাদের দাওয়াত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। বাংলাদেশ সরকার শোক প্রস্তাব পাশ করেছে সংসদে, এজন্য আমরা সরকারের প্রতি সন্তুষ্ট প্রকাশ করি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আহ্বান জানাই, আপনাদের নেতৃত্বে, বাংলাদেশ সরকারের নেতৃত্বে সারা পৃথিবীতে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসাবে দাবি আদায়ের জন্য আপনাদের কূটনৈতিক মহল, আলেম ওলামা, বাংলাদেশের যারা তৌহিদি জনতার যারা রাহবার রয়েছে, তাদেরকে নিয়ে কমিটি করে সারা পৃথিবীতে আমরা সফর করতে চাই। সারা পৃথিবীতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য আমরা দাবি আদায়ের জন্য সফর করতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর। হাজরিন, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। আল্লাহ আমাদের সকলকে কবুল করে, আমিন। হাজরিন, আজকের এই মজলিস থেকে দাবি জানাইতে চাই, অবিলম্বে ফিলিস্তিনের উপরে সন্ত্রাসী সেই ইসরায়েল কর্তৃক হামলা বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাই, সারা পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানের আহ্বান জানাই, অনতিবিলম্বে ইসরায়েলের উপরে অবরোধ দেওয়া হোক। নারায়ে তাকবীর। তাদের পণ্য আমরা গ্রহণ করব না, আমাদের পণ্য আমরা তাদেরকে দেব না। কে কে রাজি? নারায়ে তাকবীর। হাজরিন, হাজরিন, তাই এই বিষয়গুলি দাবিগুলো আমরা করেছি, আপনার সাথে খেয়াল রাখবেন। সবচেয়ে বড় কথা চোখের পানি। কি আমাদের বারুদ? কি আমাদের অস্ত্র? কি বলেন সবাই, আমাদের অস্ত্র কি? চোখের পানি। মোমেনের চোখের পানি পড়তে দেরি, আরশের মালিকের কবুল করতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। আপনার রাতের আধারে কাঁদবেন, দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়া করবেন, দরুদ সাইফুল্লাহ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহ ওয়া আলিহি ওয়া সাল্লিম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রেগুলার পড়বেন, কাঁদবেন। ফিলিস্তিনকে যদি আল্লাহ স্বাধীন করেন, যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করেন। আফসোস, মাত্র একটা ফ্যামিলিতে মাত্র 30 জন লোক, মাত্র 2 জন আছে, 28 জন শেষ।
এই হচ্ছে ফিলিস্তিনের অবস্থা। আমরা একটু ফিলিস্তিনের শরীক হইতে পারি না যুদ্ধে। আজকে এখানে ঘাম ঝরছে, রোদে কষ্ট করতেছেন হাজরিন, এটাও আমি মনে করি জেহাদের শামিল, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। হাজরিন, ফিলিস্তিন যতদিন স্বাধীন না হবে আমরা রাস্তায় থাকবো। রাজি? কে কে থাকবেন দেখতে চাই। নারা তাকবীর, নারা তাকবীর। আমি হেজবুল্লাহ বিশ্বাস করে যখন ডাক দিবেন আমরা তখনই সবাইকে পড়বো। রাজি আছেন তো? আমরা শান্তিপূর্ণভাবে জমিয়তে হেজবুল্লাহ রাজনীতি করে না, ইস্যুভিত্তিক ঐক্য করে আমরা দিনের জাতির বিভিন্ন স্বার্থে আমরা দাবি করে থাকি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আমি যখন কৃষ্ণ করে আসতে পারেন নাই, হুজুর আপনাকে সালাম জানাইছেন, দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করবেন। আল্লাহ হুজুর দীর্ঘ হায়াত দান করুন, আমিন। বিবাহ সেবা করুন, আমিন। ইনশাআল্লাহ বিজয় নিশ্চিত। বিজয় কি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। আজকে যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছে, আল্লাহ পাক আপনার যারা এখানে দান করুন, কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, আপনাদের সকলকে আমি মোবারকবাদ জানাই জমিয়ত হেজবুল্লাহ ইউনিটের পক্ষ থেকে। আল্লাহ পাক যারা এখানে দান করুন। আগামী শুক্রবার সারা বাংলাদেশে আমরা ফিলিস্তিনের ভাইদের জন্য বাদ জুমা আবার দোয়া করবো। বাংলাদেশের বিভিন্ন স্থানে আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা যেখানে রয়েছে, আপনারা সকলে দোয়ার আয়োজন করবেন। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ পাক সবাই কবুল করবেন, আমিন।